কোন দেশের রেমিটেন্সে বাংলাদেশে কোন দিন কত টাকা করে রেট পাওয়া যায় তা নিয়মিত জানিয়ে দেই। তাই এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত সাতান্ন টাকা দুই পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন একশত সাতান্ন টাকা আটান্ন পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত বান্ন টাকা আটানব্বই পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত তিপ্পান্ন টাকা পঁয়ত্রিশ পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে বিরানব্বই টাকা বিশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর অস্ট্রেলিয়ান এক ডলারে আশি টাকা তেতাল্লিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে উনসত্তর টাকা চল্লিশ পয়সা, কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা তিরিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে চৌত্রিশ টাকা আট পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন তেত্রিশ টাকা সাত পয়সা, ওয়াল স্ট্রিটে পাঠালে তেত্রিশ টাকা নব্বই পয়সা করে পাবেন। ইতালি অথবা জার্মানির এক ইউরোতে একশত তিরিশ টাকা সত্তর পয়সা, ইরাকের এক দিনারে একানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত আটষট্টি টাকা তেত্রিশ পয়সা পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে একশত তিরিশ টাকা সত্তর পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন একশত উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত পঁচিশ টাকা সাতষট্টি পয়সা করে। তাছাড়া ইউরোপ প্রবাসীরা এসিই মানি ট্রান্সফারে পাবেন একশত তিরিশ টাকা ছয় পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাবেন একশত সাতাশ টাকা বান্ন পয়সা করে। ওমানি এক রিয়ালে তিনশত বাইশ টাকা পঁচিশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইনি এক দিনারে তিনশত তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। কাতারি এক রিয়ালে চৌত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাঠালে চৌত্রিশ টাকা নয় পয়সা, আল মিরকাবে পাঠালে চৌত্রিশ টাকা বত্রিশ পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে চারশত পাঁচ টাকা আটষট্টি পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে পাবেন চারশত পাঁচ টাকা আঠারো পয়সা, আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালে পাবেন তিনশত উননব্বই টাকা ছিয়াশি পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা একচল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা নব্বই পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা। আর মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন সাতাশ টাকা নব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে আঠাশ টাকা এগারো পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে আঠাশ টাকা দশ পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা সত্তর পয়সা, রিয়া মানিতে আঠাশ টাকা পনেরো পয়সা করে পাবেন। সৌদি আরব প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন বত্রিশ টাকা বত্রিশ পয়সা, আর ফাউরিতে পাঠালে পাবেন বত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, বিনওয়ালায় পাঠালে বত্রিশ টাকা তেষট্টি পয়সা, ইউআরপিতে পাঠালে বত্রিশ টাকা বিরাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে বত্রিশ টাকা পঁচাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা চৌষট্টি পয়সা, এসটিসি পেতে পাঠালে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, টিকমতে পাঠালে বত্রিশ টাকা পঁচানব্বই পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত সাতাশ টাকা ছাব্বিশ পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত পঁচিশ টাকা একষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত পঁচিশ টাকা একষট্টি পয়সা, আর ডলার প্রতি রিয়া মানি দিচ্ছে একশত পঁচিশ টাকা সাতষট্টি পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত উনিশ টাকা করে।